যারা অনেক বেশি লসে আছেন না, যারা বলেন ভাই লসে আছি, প্রফিট করতে পারতেছি না, তাদের জন্য না এই ট্রেডগুলো একদম আলাদিনের চেরাগ। এই ট্রেডগুলো তারা করবেন, ঠিক আছে? এগুলো খুব সুন্দর এবং মানে সেফ এরিয়া ট্রেড করার জন্য। সেফটি মার্জিনে আমি ট্রেড নেই না, নাহলে না হলে এখান থেকে আমি আপনার ট্রেড নিয়ে নিতাম। আসসালামু আলাইকুম। Five candles challenge reboot এর একটা এপিসোড এটা। আমি ব্যাক টু ব্যাক পাঁচটা ক্যান্ডেলের ট্রেড নিব এবং ট্রাই করব পাঁচটা ট্রেডই প্রফিট করার জন্য। যারা এই এপিসোডের এই সিরিজে সবগুলো এপিসোড শুরু থেকে দেখতে চান তারা জাস্ট আমার প্লেলিস্টে ঢুকে শুরু থেকে ভিডিওগুলো দেখে আসেন। ওকে, তো এখানে ট্রেডটা নেওয়ার লজিকটা হচ্ছে, প্রথমে দেখেন এখানে মোমেন্টামের একটা লেভেল আছে। তো এখান থেকে আমি যদি অপটিমাইজ করে ড্র করি এখান থেকে এই যে এতটুকু রাউন্ড নাম্বার সহ, তাহলে এখানে বায়ার্সের পজিশন খুব স্ট্রংলি আছে এবং এখান থেকে বায়ার্স ট্রু বায়ার্স আছে দেখেন, কারণ এখান থেকে লিকুইডিটি নিয়েই মার্কেট উপরে ওঠার ট্রাই করেছিল। সো এখান থেকে যখন বায়ার্সের উপরে সেলার্স শুধু আসলেই হবে না, এখান থেকে বায়ার্স সাপোর্ট নিয়ে উপরে কনফার্মেশন দিয়েছে, ঠিক আছে, তারপরেই আমি আপে ট্রেড নিয়েছি। তো বায়ার্স আসতেছে তো কোথা থেকে আসতে হবে আসতেছে এটা দেখতে হবে বলেছিলাম না। তো বায়ার্স একটা ট্রু পজিশন থেকে, যেখানে বায়ার্সের ট্রু পজিশন সেখান থেকেই সাপোর্ট নিয়ে উঠেছে, তাই আমি আপে ট্রেড নিয়েছি, ঠিক আছে। শুধু ক্লোজটা দেখতে হবে না, পরের ক্যান্ডেল কনফার্মেশন দিচ্ছে কিনা এটাও দেখতে হবে। ওকে, দেখি এই ক্যান্ডেল কি বলে। দেখেন এখান থেকে কিন্তু সেলার্সের একটা ভালোই রিজেকশন আমি দেখতে পাচ্ছি। ওকে, যদি দেখি এখান থেকে সেলার্সের ভালো একটা রিজেকশন আছে, দেখি এই লেভেলের সাথে কি হয়। এই যে ফর্টি রাউন্ড নাম্বার, একটু ওয়েট করতে হবে আমাকে, কারণ এখানে একটু ঝামেলা আছে। ওকে, দেখেন এখান থেকে অলমোস্ট রেজিস্ট্যান্স নিয়ে নেমে গেছে, ঠিক আছে। দেখেন এখানে নিচেই বসে আছে সে, তার ফাইট হচ্ছে নিচে। হ্যাঁ, মানে এখান থেকে নেমে যাওয়ার পর, সরি, এই যে এখান থেকে নেমে যাওয়ার পর এখানে আর ফাইট হচ্ছে না, সে এইখানে বসে আছে বা এইখানে ফাইট করতেছে। তার মানে আর এখানে বায়ার্স আসার পসিবিলিটি পসিবিলিটি নাই, কারণ বায়ার্সের বাধা, রেজিস্ট্যান্স, ঠিক আছে, এইখানে হওয়ার কথা। তো তার যেখানে বাধা, যেখানে তার চ্যালেঞ্জিং প্রাইস আছে সেখানে সে ফাইট করবে, সে অন্য জায়গায় কি করে? তার মানে এখান থেকে সেলার্সে আসার চান্স, তাই আমি ডাউনে ট্রেড করেছি। আবার আরেকটা আছে কনফার্মেশন, বাট ওইটা না বললাম, টাইম চলে টাইম নাই, ওইটা এক্সপ্লেন করতে গেলে অনেক সময় লাগবে, এতটুকু জেনে রাখেন। ওকে ওকে দেখি এখান থেকে কি হয়। এখান থেকে আমি বায়ার্সের সাথে যাব, যদি এই টোয়েন্টি রাউন্ড নাম্বারটা ব্রেক করে উপরে কনফার্মেশন আমাকে দেয় বায়ার্স। আবার এখানে একটা কথা আছে, দেখেন সেলার্স কিন্তু নিচেও গেছে, এই যে এই সেলার্সের লোয়ার উইকটা ব্রেক করছে, এই যে এখান থেকে উপরে চলে গেছে, তার মানে এখান থেকে লিকুইডিটি নিয়ে এসে উপরে উঠেছে।
প্লাস এইচ ফর্টি রাউন্ড নাম্বারটাকেও সে কি করেছে, ব্রেক করে উপরে গিয়েছে। হ্যাঁ? দেখেন নিচে যখন গেছে লিকুইডিটি নিতে গেছে। হ্যাঁ, যদি নিচে টিকে থাকতো তাহলে আমি নিচে ডাউনের চিন্তা করতাম, কিন্তু সে নিচে গেল, আমি ওয়েট করতেছি যে আবার লিকুইডিটি নিয়ে ধাপ কইরা উ- উঠে যায় কিনা, সিঙ্গেল ক্যান্ডেল লিকুইডিটি নিয়ে, ঠিক আছে, সে উপ- উঠে যায় কিনা। নিচে গেছে, লিকুইডিটি কালেক্ট করছে, ধাপ করে উপরে উঠে গেছে, উপরে তার কনফার্মেশন দিয়েছে, তাই আমি আপের ট্রেড নিয়েছি। এভাবে কনফার্মেশন দেখে দেখে ট্রেড নিতে হবে। ওকে, কনফার্মেশন ছাড়া ট্রেড হবে না। ওকে, এখানে একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দেখেন এখানে একটা ডব্লিউ প্যাটার্নের ফর্ম করছে মার্কেট। ওকে, তো এইখানে কনফার্মেশন দিছে সিঙ্গেল ক্যান্ডেলের লিকুইডিটি, এর থেকে ভালো পজিশন আর নাই ট্রেড করার জন্য। ওকে, তাও একটু পুশ দেখ উপরের দিকে, একটু কনফার্মেশন দেখ, মানে সাপোর্ট নিয়ে বায়ার্স উপরে উঠুক। ওকে, এটা শিওর একটা ট্রেড, তাও আমি কনফার্মেশন ছাড়া ট্রেড করবো না। বায়ার্সের কনফার্মেশন দেখবো, উপরের দিকে উঠবে, বায়ার্স উপরে উঠবে, ওই যে নিয়ে নিলাম। ওকে, তো কনফার্মেশন ছাড়া ট্রেড হবে না। এখানে কেন নিলাম ট্রেডটা? যদি আমার ট্রেডটা একটু উপরে পড়ে গেছে, আমি যদি এই বরাবর ট্রেডটা করতাম তাহলে পারফেক্ট হইতো, ঠিক আছে? বাট সমস্যা নেই, প্রফিট হয়ে যাবে। কারণ আমি ট্রেডটা কেন করলাম এক্সপ্লেইন করি খুব ভালো করে। তবু আমি পজিশনের মধ্যে এই যে আছে নেকলাইন, ঠিক আছে? তো একটু গ্যাপ, অল্প দুইটা পিপ বা তিনটা পিপের পজিশন এখনো দেখেন এখানে বাকি আছে, হ্যাঁ, একটু গ্যাপ আছে। আশা করি এইখানে ক্লোজ দিলেও আমার প্রফিট হয়ে যাবে। তো তো ট্রেডটা কেন করেছি? খুবই সুন্দর একটা লজিক। এই ধরনের ট্রেডটা আপনারা করবেন। এই যে যারা অনেক বেশি লসে আছেন না, যারা বলেন ভাই লসে আছি প্রফিট করতে পারতেছি না, তাদের জন্য না এই ট্রেডগুলো একদম আলাদিনের চেরাগ। এই ট্রেডগুলো তারা করবেন, ঠিক আছে? এগুলো খুব সুন্দর এবং মানে সেফ এরিয়া ট্রেড করার জন্য। এইখান থেকে ডব্লিউ প্যাটার্নের নেকলাইন পর্যন্ত হয় মার্কেটের টার্গেট। তো এখানে আবার সিঙ্গেল ক্যান্ডেল লিকুইডিটি দিয়েছে, তো মার্কেটের কনফার্মেশনটা আরো বেশি বেড়ে গেছে আপে যাওয়ার। তো দেখছিলাম আপনারা ক্যান্ডেলের রিয়াকশনও দেখেছিলেন কি করেছিল, এখান থেকে লিকুইডিটি কালেক্ট করে মার্কেট ধাপ করে উপরে উঠে গিয়েছিল, তো কনফার্মেশন দিয়েছে। তো ডব্লিউ প্যাটার্নের একটা স্টার্টিং পয়েন্ট হয়েছে এইটা, মার্কেটের টার্গেট হবে এই নেকলাইন পর্যন্ত। তো এই যে এই নেকলাইন পর্যন্ত, তো এইখানে সুন্দর মতন একটা ক্যান্ডেল হওয়ার কি আছে, জায়গা আছে। এখানে সুন্দর মতো একটা ক্যান্ডেল হওয়ার জায়গা আছে, তাই আমি কি করেছি, সুন্দর মতন একটা ক্যান্ডেল হওয়ার জায়গা আছে। এতটুকু দেখেন, পিছনের ক্যান্ডেলগুলো যদি আপনি রিড করেন, পিছনের হিস্ট্রিটা দেখেন, মোটামুটি এভারেজের হিসাব করলে এরকম সাইজের ক্যান্ডেল পিছনে হইছে, তো এতটুকু ক্যান্ডেল হওয়ার জায়গা আছে। তো নেকলাইন পর্যন্ত ক্যান্ডেল যাবে, তাই এই জন্য আমি আপের ট্রেড নিয়েছি, আমাদের ট্রেডটা প্রফিট হয়েছে। তো এইভাবে ক্যান্ডেল রিড করে করে আপনাদের ট্রেড নিতে হবে। ওকে, তো আমি কয়টা ট্রেড নিয়েছি, আমি কি কোনো একটা ট্রেড মিস করেছি? হ্যাঁ, একটা ট্রেড মিস করে ফেলেছি আমি, সরি, কথার তালে তালে। তাই আমি এই ট্রেডটা নিব। আমি আমি খুবই দুঃখিত, খুবই দুঃখিত, খুবই দুঃখিত। আসলে সেফটি মার্জিনে আমি ট্রেড নেই, নাহলে না হলে এখান থেকে আমি আপনার ট্রেড নিয়ে নিতাম। ওকে, খুবই দুঃখিত, আমি কথার তালে তালে ভুলে গেছি। এটা এটাও সেও শর্ট ছিল।
ওকে, সমস্যা নেই কোনো। দেখা যাক কি হয়। আমি দুইটা ক্যান্ডেল মিস করে ফেলেছি, এটাও এটাও, ঠিক আছে। এই জায়গার উপরে ক্যান্ডেল ক্লোজ দিবে, এখান থেকে সুন্দর করে সেফটি মার্জিন নেওয়া যেত, বাট আমি পরের ক্যান্ডেলে দেখি কি করা যায়। পরের ক্যান্ডেলে ট্রেড নিব। আমার মিস হয়ে গেছে, I am extremely sorry, খেয়াল করিনি। ওকে ওকে ওকে, গ্যাপ ডাউন দিছে না, দেখি তো গ্যাপ ডাউন দেওয়ার রিজনটা কি এখানে। ওকে, এখান থেকে আমি আপের ট্রেড নিব কিনা, এখান থেকে আপের ট্রেড নিয়ে নিই, এটা প্রফিট হয়ে যাবে, এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, নো টেনশন, টেনশন ফ্রি থাকেন। এখানে সাথে সাথে দেখেন এই ক্যান্ডেলের রিটেস্ট আসছিল, এই সেম ক্যান্ডেলটা রিটেস্ট দিয়ে উপরে উঠেছিল, এটা একদম শিওর ট্রেড ছিল। যখনই উপরে মানে সাপোর্ট নিয়ে উপরে উঠেছিল তখন আমার ট্রেড নেওয়া দরকার ছিল, বাট এই ক্যান্ডেলটা গ্যাপ ডাউন দিয়ে ওপেন হয়েছে, এখান থেকে রিজেকশন নিয়েছে, তার মানে এই ক্যান্ডেলটাকে এখন কি করা হবে, রিটেস্টের ক্যান্ডেল বানায় দেওয়া হবে, এটাই আমরা এক্সপেক্ট করতেছি। তাই এখান থেকে আমি আপের ট্রেড নিয়েছি, এটা একদম শিওর শট হবে ইনশাআল্লাহ। আমি দুইটা এরকম মিস্টেক আর সামনে করা যাবে না, ক্যান্ডেল মিস করা যাবে না, কারণ ক্যান্ডেল মিস করলে ভিডিও লং হয়ে যায়, তো আমি চাচ্ছি না লং ভিডিও করার জন্য। যা হোক, এই ফাঁকে এই দুইটা ক্যান্ডেল আপনাদেরকে এক্সপ্লেন করে দিলাম, ঠিক আছে। দুইটা ট্রেড, দুইটা ক্যান্ডেলের এক্সপ্লেনেশন বেশি পেয়েছেন আপনারা, যদিও আমি ট্রেড নিতে পারিনি। ওকে, এটা আমাদের আশা করি প্রফিট হয়ে যাবে, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এইভাবে ক্যান্ডেল রিড করবেন, ক্যান্ডেল রিড করে করে ট্রেড নেবেন। তো সবাই অনেক লং হয়ে গেছে, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন।